দুয়ারে সরকারে আবেদন করলেই পাবেন দশ হাজার টাকা দুই এক বছরের দুটি কিস্তিতে। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের এমন একটি প্রকল্প রয়েছে, যে সমস্ত কৃষকরা বুঝে গেছেন সে সমস্ত কৃষকরা কমেন্ট করুন ভিডিও দেখার আগেই। আর যে সমস্ত কৃষকরা এখনও পর্যন্ত এই প্রকল্পের ব্যাপারে জানতে পারেননি সে সমস্ত কৃষকরা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এই প্রকল্প কৃষকদের জন্য প্রথমেই বলে রাখি, আবেদন করলেই পাঁচ হাজার টাকা পাবেন এবং বাৎসরিকে দশ হাজার টাকা এটি পশ্চিমবঙ্গ রাজ্য সরকার ধার্য করেছেন সর্বোচ্চ। প্রকল্পটি কি, কারা আবেদন করতে পারবেন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এরকম লেটেস্ট ইনফরমেটিভ আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব ও বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। পশ্চিমবঙ্গ রাজ্য সরকার ইতিমধ্যে দুয়ারে সরকার কর্মসূচি পুরো পশ্চিমবঙ্গে প্রায় ছত্রিশটি পরিষেবা বেশি পরিষেবা প্রদান করছেন ইতিমধ্যে পুরো পশ্চিমবঙ্গে। সাথে এই দুয়ারে সরকার ক্যাম্পে এই প্রকল্পে আবেদনের যোগ্য কোন সমস্ত কৃষকরা কারা আবেদন করতে পারবেন, ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন, তাহলেই জানতে পারবেন এই নতুন প্রকল্প আবেদন করলেই পাঁচ হাজার দুটি কিস্তিতে দশ হাজার টাকা পেয়ে যাবেন ও সর্বনিম্ন টাকা হয়েছে দু হাজার দু হাজার করে চার হাজার টাকা। আশা করি অনেকে জেনে গেছেন এই প্রকল্পের ব্যাপারে। যে সমস্ত কৃষকরা এখনও পর্যন্ত আবেদন করেননি, কিভাবে আবেদন করবেন জানতে হলে শেষ পর্যন্ত দেখুন। চলুন তাহলে ফ্রেন্ডস ভিডিওটি শুরু করা যাক। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের দুয়ারে সরকার এই প্রকল্পে কারা আবেদন করতে পারবেন, কিভাবে আবেদন করবেন, কিভাবে টাকা আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পাবেন, সেই সংক্রান্ত আপডেট কি রয়েছে ভিডিওটি মাধ্যমে আপনাকে জানিয়ে দিচ্ছি। হ্যাঁ ফ্রেন্ডস, প্রকল্পটির নাম হচ্ছে কৃষক বন্ধু নতুন প্রকল্প। কৃষক বন্ধু নতুন প্রকল্পে আবেদনের সমস্ত ডিটেলসে আলোচনা আজকের এই ভিডিওতে করা হবে। এই প্রকল্পে প্রথমে বলে রাখি, আবেদন করবার জন্য দুয়ারে সরকার কর্মসূচিতে আবেদন করতে পারবেন। প্রকল্পটি কি বলা হয়েছে, কৃষক বন্ধু নতুন প্রকল্পে খরিফ ও রবি মরশুমে কৃষি উপকরণ ক্রয়ের সুবিধার্থে এক একর বা তার বেশি চাষযোগ্য জমির জন্য দু বছরে দুটি সমান কিস্তিতে সর্বাধিক দশ হাজার টাকা পাবেন। জমি এক একরের কম হলে আনুপাতিক হারে বছরে দুই কিস্তির ন্যূনতম চার হাজার টাকা পাবেন। ডিটেলসে বলা হয়েছে যে কৃষি উপকরণ বা যন্ত্র কিনতে বা বিভিন্ন চাষের যে সমস্ত সরঞ্জাম কেনার জন্য এই পয়সা দেওয়া হয় বা উপকরণের জন্য সর্বোচ্চ এক একরের জমি ওপরে থাকলে দশ হাজার টাকা পাবেন এবং এক একরের নিচে জমি থাকলে আপনারা ন্যূনতম চার হাজার টাকা পাবেন ব্যাংক অ্যাকাউন্টে এই প্রকল্পে। এটি নিয়ম। দুই নম্বর, কৃষক বন্ধু মৃত্যুজনিত সহায়তা প্রকল্পে আঠারো থেকে ষাট বছর বয়সী কোনো কৃষক বা নথিভুক্ত ভাগচাষী মৃত্যু হলে তার আইনসম্মত উত্তরাধিকারী বা ওয়ারিশন এককালীন দুই লক্ষ টাকা পেয়ে যাবেন। আইনসম্মত অধিকারী বলতে, উত্তরাধিকারী বলতে যাকে নমিনি করবেন।
হয়ে গেল দ্বিতীয়, এটা দুই রকম সুবিধে পাবেন। কারা এই সুবিধা উপভোগ করতে পারবেন? বলা হয়েছে কৃষক বন্ধু প্রকল্পের জন্য কৃষকের নিজ নামে চাষযোগ্য জমির পর্চা, পাট্টা, বন বিভাগের পাট্টা থাকলে অথবা নিবন্ধীকৃত বর্গা হলেও সুবিধে পাবেন। চার শ্রেণীর কৃষকরা এই প্রকল্পে পাবেন সুবিধা। এক হচ্ছে নিজের চাষযোগ্য জমি থাকলে, পর্চা থাকলে, পাট্টা থাকলে, বন বিভাগের পাট্টা থাকলে, নিবন্ধীকৃত বর্গা হলেও পাবেন এই প্রকল্পের সুবিধা। বলা হয়েছে নিজের নামে জমি না থাকলে দলিল, দানপত্র, দেবোত্তর, অন্যান্য নথি এবং স্বঘোষণাপত্র ও তার সাথে পঞ্চায়েত প্রধানের দেওয়া ওয়ারিশন সার্টিফিকেট সহ প্রকল্পের সুবিধা পাওয়া যাবে। এটা কিন্তু এখানে বলা হয়েছে। তো নিজের নামে জমি না থাকলেও এখানে এটা মাথায় রাখবেন, আপনার নামে জমি নেই, কিছুই নেই, দলিল, দানপত্র, দেবোত্তর এই সমস্ত নথি এবং স্বঘোষণাপত্র, ওয়ারিশন সার্টিফিকেট প্রধানের কাছ থেকে নিয়ে আপনাকে এই প্রকল্পে আবেদন করতে হবে। কি কি নথি লাগবে? কৃষক বন্ধু প্রকল্পের জন্য আবেদনপত্রের সাথে দিতে হবে সাম্প্রতিক চাষযোগ্য জমির পর্চা, বর্গা, নিবন্ধীকরণের নথি, পাট্টা বা বন বিভাগের পাট্টা নথি। এবার ক্লিয়ারলি এই লাইনটা বোঝাচ্ছি। যদি দেখা যাচ্ছে আপনার কাছে পর্চা রয়েছে চাষযোগ্য জমি, সেটা দিয়ে দেবেন, এটা হচ্ছে এক নম্বর। ভোটার কার্ড আবশ্যিক লাগবে, আধার কার্ডও আবশ্যিক, এ দুটো লাগবেই। এরপরে আধার সংযুক্ত ব্যাংকের পাসবই প্রথম পাতার কপি, বাতিল চেক, জনধন অ্যাকাউন্ট নয়, মানে প্রধানমন্ত্রী জনধন অ্যাকাউন্ট এই প্রকল্পের সাথে কিন্তু এলিজিবল নন বলে দেওয়া হয়েছে। আধার সংযুক্ত ব্যাংকের সাথে, মানে আধার কার্ডের সাথে ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক, একটি লিঙ্ক ব্যাংক অ্যাকাউন্ট দেবেন, যেটা জনধন অ্যাকাউন্ট যেন না হয়, অন্যান্য অ্যাকাউন্ট হলেই হবে। পাসপোর্ট মাপের সাম্প্রতিক একটি ছবি লাগবে। ব্যাংক অ্যাকাউন্ট এর আধার সাথে যুক্ত মোবাইল নাম্বার দিতে হবে, মানে ব্যাংক অ্যাকাউন্টের সাথে ও আধার সংযুক্ত একটি মোবাইল ফোন নম্বর দিতে হবে, যেটা ব্যাংকেও দেওয়া আছে, আধারে দেওয়া আছে। নিজের নামে জমি না থাকলে দলিল, দানপত্র, দেবোত্তর, অন্যান্য নথি, স্বঘোষণাপত্র আর তার সাথে পঞ্চায়েত প্রধানের ওয়ারিশন সার্টিফিকেট। মানে যিনারা চান যে এইটি দেবেন না ফার্স্টটা, সেটাও করতে পারেন, শেষেরটা দিতে পারেন। মানে যাদের নামে জমি নেই তারা এই শেষেরটা কিন্তু ফলো করতে হবে। কৃষক বন্ধু মৃত্যুজনিত সহায়তার কারণে এগুলো ডকুমেন্টস ফিল করতে হবে। তো আমি আপনাদেরকে জানালাম দুয়ারে সরকার কর্মসূচিতে এই প্রকল্পে আবেদন করলে পেয়ে যাচ্ছেন দশ হাজার এবং চার হাজার টাকা সর্বনিম্ন এই প্রকল্পের সুবিধে। সেটি আজকের এই ভিডিওতে আপনাদেরকে ডিটেলসে জানিয়ে দিলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে নেক্সট আপডেটে। Thank you.